নমস্কার, আমার চ্যানেল Garden with flora ফনাতে সবাইকে স্বাগত জানাই। আজ গরম প্রচণ্ড, 42 ডিগ্রির কাছাকাছি। এই সময় যেই জিনিসটা সবথেকে দরকার হয়ে পড়েছে, ডাব। আমরা ডাব এখন প্রচণ্ড দাম, তার সাথে হচ্ছে পাওয়া যায় না। তো সেই বাড়িতে যদি একটা ডাব গাছ এনে রাখা যায় ডোয়ার্ফ ভ্যারাইটির, তো আশা করি আপনারা হতাশ হবেন না। আর প্রথমে আমি গাছটার অত বেশি ডিটেলসে যাব না, জাস্ট যেটুকু basic care সেটুকুই আপনাদেরকে বলবো। তারপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তো আপনারা পরে ভিডিওটা দেখতে পারেন গাছের ইতিহাস বিবৃতি নিয়ে। তো গাছটার যত্ন বলতে আগে বলে রাখি, গাছটা নিয়ে আসা হয়েছিল আরামবাগের পল্লীশ্রী নার্সারি থেকে। ডোয়ার্ফ ভ্যারাইটি একটা গাছ, দুটো গাছ নিয়ে আসা হয়েছিল। আরেকটি গাছ উল্টো দিকে মাটিতে বসানো ছিল, কিন্তু গাছটা বেঁচে ওঠেনি, কারণ ছাগলে মুখ দিয়ে দিয়েছিল, লাল আলস লেগে গেলে গাছ হয় না। আর এই গাছটা মাটিতে বসানো হলেও চারদিকে গাছটা 2 বছর আনার পরে চারদিকটা এরকম পাকা দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়। 2 বছর বা 1 বছর হয়েছিল হয়তো, আনার পরে পাকা দিয়ে বাঁধিয়ে দেওয়া হয়। আমরা ভেবেছিলাম হয়তো গাছটা হবে না, কিন্তু হয়েছিল। এবং গাছটার এই যে দেখতে পাচ্ছেন এটা ফুল হয়েছে, এই যে ফুল হওয়া হয়েছে। এবং উল্টো দিকেও আরেকটা দেখবেন ফুলটার মধ্যে একটা ভাড়া হয়েছে, আমরা লোকাল কথাতে ভাড়া বলি। ভাড়ার মধ্যে ভাড়া হচ্ছে সবুজ একটা অংশ, যার এই যে এটা হলো ভাড়া, এর মধ্যে ভাড়া বা ভরা বলে, আমি ঠিক এক্স্যাক্ট বলতে পারছি না। এর ভেতরে হচ্ছে কিছুটা মানে হচ্ছে ফুল থাকে, এটা পরবর্তীকালে খসে যে ফুলটা বেরিয়ে আসে এবং সেটা ফল হয়। এবং গাছের গোড়ায় আমি কিছু পর্তুলিকা গাছ এবং চারদিকে কিছু পাম গাছ, এই ধরনের গাছগুলো রেখে দিয়েছি, যাতে কিছুটা অন্তত ঠান্ডা অন্তত কিছুটা থাকে, মানে আমি বলছি না সবটা থাকে। এটাই গাছের বেসিক যত্ন। আর গাছটাতে এই গ্রীষ্মকালে দুবার করে ধুয়ে দেওয়া হয়, যাতে একটু ধুলোবালি পড়ে পাতায়, সেই ধরনের। শীতকালে তো হালকা জল দেওয়া হয়। পর্তুলিকা গাছগুলো আছে, ওগুলোকে ভালো করে ছাঁটাই টাটাই করে ওর মধ্যে একটু সার দিয়ে দেওয়া হয় মাঝে মধ্যে, গোবর সার আর কি, বেসিক গোবর সার যেটা হয় আর কি। আর পাতাগুলো দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে যাচ্ছে। এই পাতাগুলো সাধারণত মাঝে মধ্যে হচ্ছে এই আমরা লোকাল যে দোকানগুলো থাকে, মানে ওষুধ দেওয়া হয়, গাছের ওষুধপত্র দেওয়া হয়, ওটা থেকে নিয়ে যায় গাছের পাতা একটা ছিঁড়ে, ওনারাই দই পোকা বলা হয়, দই পোকার ওষুধ দিয়ে দেন ওনারা। আপনারা জানতে চান আমি পরবর্তীকালে কোনো এক ভিডিওতে বলে দেবো, গাছটি যদি ফল হয়ে থাকে, ফল পেয়ে থাকি সেই আপডেট সহকারে। এটা হলো গাছের একদম basic care, মানে এটার বাইরে আর কিছু আমরা সেভাবে করি না। এবারে গাছটা আনা হয়েছিল যে পল্লীশ্রী নার্সারি থেকে। এই নার্সারিটা মানে চুজ করার একটা কারণ হলো যে আমাদের আরও বাকি অনেক যে নারকেল গাছগুলি হয়েছে আমার দাদুর সময়কার, মানে প্রায় 30 বছর তো হয়েই যাবে, 30-35 বছর হয়েই যাবে, মানে তখন আমারও জন্ম হয়নি, সেই সময়ের গাছ কিন্তু নিয়ে আসা হয়েছিল। এবং এত দিন অবধি তারা কিন্তু একদম সেই মানে রোদে জলে দাঁড়িয়ে কিন্তু তারা ফল দিয়ে গেছে, কোনো রকম হতাশ নিরাশ করেনি। কিন্তু এখন গাছগুলো এতটাই লম্বা হয়ে গেছে, মানে ওই রকম গাছে উঠে মানে গাছগুলোকে তো মাঝে মধ্যে ছাঁটাই করতে হয় বা পাতার কী সমস্যা হয়েছে সেগুলো বুঝতে হয়, এবং ফল মাঝে মধ্যে পাড়তে হয়। তো সেক্ষেত্রে মানুষজন পাওয়াটা, শারীরিক মানসিকভাবে সক্ষম মানুষজন পাওয়াটা খুবই দুর্বিষহ হয়ে ওঠে। তো আমরা সেই জন্য এবারে কিছু ডোয়ার্ফ ভ্যারাইটি, এই গাছটা আমরা এক্সপেরিমেন্ট করে দেখলাম, আমরা যথেষ্ট সন্তুষ্ট। আর গাছটা শুধু ফলের আশা না, আমাদের এই জায়গাটাকে কিন্তু একটা আম গাছ ছিল, ওই আম গাছটা মারা যাওয়ার পরে অনেকটাই ফাঁকা হয়ে গেছিলো, সেই ক্ষেত্রে গাছটা অনেকটাই ছাওয়া দেয়, মানে বিকেলবেলা এখানটায় বসলে মনটা এমনিই ভালো হয়ে যায়। সেই জন্য আপনাদেরকে বলার যে গাছ নিয়ে আসুন যদি চান। এই গাছগুলোর কথাই বলছিলাম আমি, আমার দাদু সময়কার সময় দাদু নিয়ে এসেছিলেন, তো এখনও ফল দিয়ে যাচ্ছে নির্দ্বিধায়। কোনো চেষ্টা করুন যে কোনো বড় নার্সারি থেকে গাছ কালেক্ট করা, বড় বা পুরনো নার্সারি থেকে, কারণ যেগুলো অনেকদিন পরে ফল পাওয়া যায় না, এই গাছগুলো যদি এতদিন নিয়ে আসার পরে যদি ফল না পাওয়া যায়, আমি বলবো না সবসময় সবাই তো সেভাবে মানসিকভাবে তৈরি থাকে না, মানে ফলের আশা সবাই আমরা করে থাকি, যতই আমরা বলি না ঠিক আছে, কিন্তু ফল পেলে ভালো লাগে আর কি। সেই জন্য বলবো যে এই ধরনের গাছগুলি কালেক্ট করার ক্ষেত্রে একটু বড় পরিচিত নার্সারি দেখুন। আর ছোটো নার্সারিগুলো থেকে আমি বিশেষত ফুল গাছ সংগ্রহ করি, কারণ ফুল গাছ যদি অন্য ফুলও হয় আমার অতটা মন খারাপ হয় না। ফল গাছের ক্ষেত্রে যেগুলো একটু অনেক দিন ধরে ফল দেয় সেরকম বড় একটু নার্সারি থেকে চেষ্টা করুন সংগ্রহ করার। আর এইটা ভিডিওটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বর্ষাকালে কীরকম লাগে শেয়ার করলাম।
আপনাদেরকে।
প্রচণ্ড গরমের মধ্যে যদি একটু চোখের শান্তি অন্তত দিতে পারে এই ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের কিছু ইনফরমেশান জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচণ্ড পরিমাণে ডাব খান, ডাব গাছ নিয়ে আসুন। এই গ্রীষ্মকালে আমরা মোটিভেট হই গাছ লাগানোর জন্য, তারপর আবার ভুলে যাই। সেজন্য বললাম প্রচুর পরিমাণে গাছ আনুন বাড়িতে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।